হ্যালো গাইস, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। এই যে সকালে টিফিনের জন্য ডিম রুটি আর এখানে দুধ চা করে নিয়েছি। রবিবার মানেই তো অনেক কিছু রান্না বান্না, খাওয়া দাওয়া। তো চলুন ব্রেকফাস্টটা করে নিয়ে রান্না বান্নাও করে নিই। তো রান্না বান্না করে তো খাওয়া হয়ে গেছে, কিন্তু বিকেলে মনে হলো কিছু চাট করে কিছু একটা খাই, টক ঝাল করে। তাই ফিরে এলাম স্কুল জীবনের টিফিনে। যখন টিফিন ক্লাস হতো তখন এই যে আলু কাবলি বলুন কিংবা চানা মশলা, ওইটাই আজকে বানাবো। তাই জন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর বেশ কিছুটা পেঁয়াজ, বেশ কিছুটা শসাও নিয়ে নিয়েছি। দিয়ে ওগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি মটর সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচা ছোলা। মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, আর খুবই অল্প করে কাঁচা লঙ্কা দিলাম, আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিলাম। আর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, আর দিলাম আমচুর পাউডার। যেহেতু বিকেলে মানে সন্ধ্যের দিকে এটা করছি, তাই আর মানে তেঁতুলের যে টক জলটা হয় ওইটা দিলাম না, তাই আমচুর পাউডারটা দিলাম। আর হচ্ছে কাঁচা লঙ্কা খুবই অল্প করে দিয়েছি, আর বিট লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি আমাদের বাড়িতে মানে বাবু আছে, বাবু খাবে, সেই জন্য। খুবই এই চাট বলুন যে আলু কাবলি, এটা মনে হয় স্কুলের ধারে যে দোকানগুলো বসতো টিফিন পড়লেই খেতে যেতাম। আর মেন জিনিসটা দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল কুচি। এই যে আমরা একদম রেডি হয়েছে আলু কাবলি। আপনারাও ওইভাবে বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে।